জীবন মানেই পরীক্ষা, জীবন মানেই সংগ্রাম। আর বিশেষ করে একজন নারীর জীবনে আল্লাহর পরিকল্পনা সব সময় ভিন্ন রকম হয়। আমরা অনেক সময় ভাবি, আল্লাহ আমাদের এত কষ্ট কেন দেন, কেন এত অশ্রু ঝরাতে হয়, কেন বারবার ভাঙতে হয়? কিন্তু আসলেই প্রতিটা কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে সুখের অমূল্য উপহার। আল্লাহ তাআলা কাউকে বড় সুখ দিতে চাইলে প্রথমে তার অন্তরকে গড়ে নেন, ধৈর্য শেখান, আল্লাহর কাছে আরো বেশি করে ঝুঁকিয়ে দেন। আর তাই একজন নারীকে পরিকল্পনা করেন যখন তার জীবনে বিশেষ কষ্টগুলোকে তিনি পাঠিয়ে দেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহ তাআলা কোনো নারীকে সুখ দেওয়ার আগে তাকে যেই ৫টি কষ্টের মধ্যে রাখেন। প্রতিটা কষ্টের মধ্যে রয়েছে গভীর শিক্ষা, রয়েছে হৃদয় ছোঁয়া বার্তা, আর রয়েছে আল্লাহ তাআলার ভালোবাসার ইঙ্গিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি এটি আপনার হৃদয়কে স্পর্শ করবে এবং আপনার কষ্টের মাঝেও আল্লাহর রহমতের সৌন্দর্য খুঁজে পেতে সাহায্য করবে। প্রথম কষ্ট, মানুষ দ্বারা কষ্ট পাওয়া। প্রিয় বোন, আল্লাহ যখন কাউকে সুখ দিতে চান তখন তিনি আগে তার ধৈর্য পরীক্ষা করেন, আর সেই পরীক্ষার বড় একটা মাধ্যম হচ্ছে মানুষের দ্বারা কষ্ট পাওয়া। হ্যাঁ, সবচেয়ে বড় কাছের যারা মানুষ অনেক সময় সবচেয়ে বড় কষ্ট দিয়ে থাকে। স্বামী, সন্তান, পরিবার বা প্রিয়জন, তাদের আচরণ, তাদের কথা অনেক সময় এমন গভীর আঘাত করে যে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কেন আল্লাহ এমন করেন? কারণ তিনি চান তুমি মানুষের উপরে নির্ভর না করো। তিনি চান তুমি মানুষের ভালোবাসা থেকে নয়, বরং আল্লাহর ভালোবাসা থেকে শক্তি পাও। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণের ক্ষতি এবং ফলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫০ নম্বর আয়াত। এই আয়াত থেকে বোঝা যায় মানুষের কষ্ট আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ তাআলা দেখতে চান এই কষ্টের মাঝেও তুমি কি তার দিকে ফিরে যাও নাকি হাল ছেড়ে দিয়ে দাও। প্রিয় বোন, মনে রেখো, যখন মানুষ তোমাকে কষ্ট দেয় তখন সেটা আল্লাহর এক রহস্যময় পরিকল্পনা। কারণ মানুষের কষ্টের পরেই আসে আল্লাহর বিশেষ রহমত। তুমি যদি ধৈর্য ধরতে পারো, কান্নার মাঝে নামাজে দাঁড়াতে পারো আর আল্লাহর কাছে দোয়া করতে পারো, তবে সেই কষ্টই হবে তোমার সুখের সিঁড়ি।
মানুষ তোমাকে ভাঙবে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে গড়বেন। আর এমনভাবে তিনি তোমাকে গড়বেন যেভাবে তুমি নিজেও কখনো কল্পনা করোনি। দ্বিতীয় কষ্ট, স্বপ্ন ভেঙে যাওয়া। প্রিয় বোন, আল্লাহ যখন সত্যিকারের সুখ লিখে দেন, তার আগে অনেক সময় তোমার প্রিয় স্বপ্নগুলো ভেঙে দেন। যেটা তুমি সবচেয়ে বেশি চেয়েছিলে সেটা তুমি পাও না, যেটার জন্য তুমি রাত দিন দোয়া করেছিলে, আল্লাহ তোমার কাছ থেকে তা সরিয়ে নেন। তখন মনে হয় জীবন অন্ধকার, সবকিছুই শেষ, আর কোনো আশা নেই। অথচ সত্যি হলো আল্লাহ তোমাকে সেই স্বপ্ন থেকে বাঁচিয়ে দেন, কারণ তিনি জানেন ওই স্বপ্ন যদি পূর্ণ হতো সেটা তোমার জন্য সুখ নয়, বরং কষ্ট বয়ে আনত। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর। আর সম্ভবত তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ সেটি তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ তাআলা জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা 216 নম্বর আয়াত। এই আয়াত থেকে বোঝা যায়, স্বপ্ন ভাঙ্গা মানে ব্যর্থতা নয়। স্বপ্ন ভাঙা মানে আল্লাহ তাআলা তোমাকে আরো বড় কিছু দিতে চাচ্ছেন। তুমি ভাবছো দরজা বন্ধ হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা তোমার জন্য জানালা খুলে দিচ্ছেন। প্রিয় বোন, তাই যখন স্বপ্ন ভেঙে যায় তখন কেঁদে ফেলো, আল্লাহর কাছে দোয়া করো, কিন্তু কখনোই মনে করো না যে আল্লাহ তাআলা তোমাকে ছেড়ে দিয়েছেন। বরং মনে রেখো, আল্লাহ তোমার হৃদয়কে নতুন সুখের জন্য প্রস্তুত করছেন, আর সেই সুখ হবে তোমার কল্পনার চেয়েও সুন্দর। তৃতীয় কষ্ট, একাকিত্বের কষ্ট। প্রিয় বোন, আল্লাহ যখন সত্যিকারের সুখ দিতে চান তখন অনেক সময় তোমাকে একা করে দেন। যাদের উপর তুমি ভরসা করেছিলে তারা তোমাকে একা করে দেন। যাদের উপর তুমি ভরসা রেখেছিলে তারা সবাই একে একে দূরে সরে যায়। বন্ধু নেই, আপনজন নেই, এমনকি সবচেয়ে কাছের মানুষও বুঝতে চায় না। মনে হয় পুরো পৃথিবী ফাঁকা, তুমি একা। কেন আল্লাহ এমন করেন? কেন তিনি চান তোমার অন্তর একমাত্র তারই উপর নির্ভরশীল হোক? আল্লাহ চান তুমি মানুষের দরজা ছেড়ে তার দরজায় কড়া নাড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, যদি সমস্ত মানুষ একত্র হয়ে তোমাকে উপকার করতে চায়, তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। আর যদি তারা সবাই তোমার ক্ষতি করতে চায়, তারা কেবল সেইটুকুই পারবে যা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এই হাদিস তোমাদের শেখায় আল্লাহর উপরে ভরসা রাখা, তোমার ভেঙে যাওয়া আসলে আল্লাহর বড় একটা রহমত। কারণ একাকিত্বের মাঝে মানুষ আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক গড়ে তোলে। তখন কান্নার মাঝে সিজদা হয় মিষ্টি, আর দোয়াগুলো হয় অতি শক্তিশালী। এটা কেবল তোমাকে আল্লাহর কাছে টেনে নেওয়ার উপায়। আর যখন তোমার অন্তর একমাত্র আল্লাহর সাথে যুক্ত হয়ে যাবে, তখনই তিনি তোমার জীবনে সুখের আলো ছড়িয়ে দেবেন। চতুর্থ কষ্ট, দোয়া বিলম্বে কবুল হওয়া। প্রিয় বোন, আল্লাহ যখন তোমাকে সুখ দিতে চান, তখন অনেক সময় তোমার দোয়া বিলম্বে কবুল করেন। তুমি হয়তো কান্না করে বারবার হাত তুলে আল্লাহকে ডাকছো, তবুও দোয়া সঙ্গে সঙ্গে কবুল হচ্ছে না। মনে হয় আল্লাহ কি আমার ডাক শুনছেন না, মনে হয় আল্লাহ কি ভুলে গেছেন। কিন্তু সত্যি এটাই হলো, আল্লাহ তাআলা কাউকে কখনো ভুলে যান না। তিনি বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির 40 নম্বর সূরা 60 নম্বর আয়াত। তাহলে দেরি কেন হয়? কারণ আল্লাহ তাআলা তোমার জন্য সঠিক সময় বেছে নেন। তিনি জানেন কোন সময়ে, কোন অবস্থায়, কোন জিনিস তোমার জন্য কল্যাণকর হবে। দোয়া দেরিতে কবুল হওয়া মানে শাস্তি নয়, বরং এটি এক ধরনের প্রশিক্ষণ, ধৈর্যের প্রশিক্ষণ, ভরসার প্রশিক্ষণ, আর আল্লাহর কাছে আরো বেশি ঝুঁকে পড়ার প্রশিক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা তাকে তিনটি অবস্থার একটি দেন। হয় সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেন, নয়তো পরকালের জন্য জমা রাখেন, নয়তো তার বিপদ দূর করে দেন। তাই প্রিয় বোন, যখন দোয়া কবুল হতে দেরি হয়, তখন হতাশ হও না। মনে রেখো, বিলম্বই প্রমাণ করে যে আল্লাহ তোমার জন্য বড় কিছু জমা রেখেছেন। আর যখন সেই সময় আসবে, তখন তুমি বুঝবে অপেক্ষাটাই ছিল সবচেয়ে বড় সুখের অংশ। প্রিয় বোন, আজ আমরা দেখলাম আল্লাহ তাআলা যখন কাউকে সুখ দিতে চান, তখন আগে তাকে কষ্টের ভেতরে নিয়ে যান। কখনো মানুষ দ্বারা কষ্ট দেন, কখনো স্বপ্ন ভেঙে দেন, কখনো একাকিত্বে ফেলেন, কখনো দোয়া কবুল করতে দেরি করেন। আর এই কষ্টগুলো শেষ পর্যন্ত আমাদের হৃদয়কে নরম করে, ধৈর্য শেখায় আর আল্লাহর সাথে সম্পর্ক দীর্ঘ করে। মনে রেখো, আল্লাহ তাআলা তোমাকে কষ্ট দেন শাস্তি হিসেবে নয়। আল্লাহ তাআলা তোমাকে কষ্ট দেন তোমাকে গড়ার জন্য, যেন তুমি সেই সুখ পাও যেটা তিনি তোমার জন্য লিখে রেখেছেন। তাই বোন, আজ যদি তুমি কষ্টে থাকো, মনে রেখো আল্লাহ তাআলা তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমাকে ভালোবাসেন। আর এই ভালোবাসার কারণেই তিনি তোমাকে পরীক্ষা নিচ্ছেন।
ধৈর্য ধরো, আল্লাহর উপরে ভরসা করো, কান্নার মাঝে দোয়া করো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তুমি দেখবে এই সকল কষ্টই তোমার জীবনের সবচেয়ে বড় সুখের দরজা খুলে দিয়েছে। হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখছে, শুনছে, তাদের জীবনের সকল দুঃখ দূর করে দিন। হে আল্লাহ, তাদের অন্তরে শান্তি দিন, তাদের মুখে হাসি ফিরিয়ে দিন। হে আল্লাহ তাআলা, তাদের জীবনের প্রতিটা কষ্টকে সুখের দরজায় পরিণত করে দিন। হে আল্লাহ তাআলা, তাদের দোয়া কবুল করে নিন, তাদের পরিবারকে হেফাজত করুন, তাদের রিজিক হালাল এবং প্রশস্ত করে দিন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার প্রিয় বান্দা বানিয়ে দিন।